আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। দারুণ একটি ডিভান রেডি করেছি, আর এটা কিন্তু সেগুন কাঠের খুবই সুন্দর ভিক্টোরিয়া ডিজাইন দিয়ে করা। কারণ ভিক্টোরিয়া ডিজাইন মানে হচ্ছে এত সুন্দর, আপনারা চাইলে স্টেজে বা বাড়িতে কোনো ফাংশনও ব্যবহার করতে পারবেন। আবার যারা বাড়িতে মুরব্বী আছে খাটের পাশে রেখেও ব্যবহার করতে পারবেন খুবই ইজিলি। এটা কিন্তু অনেক সুন্দর একটি সোফা, আর এটা কিন্তু একদম তিনজন বসতে পারবেন, একজন শুইতেই পারবেন। তো বাড়িতে গেস্ট আসলে বেশি হলে আপনি একজনকে শুইতে দিতে পারবেন খুবই ইজিলি। এটা সম্পূর্ণ ডিজাইনগুলো করা হয়েছে সেগুন কাঠের উপরে, পায়া কিন্তু তিনটে দেওয়া হয়েছে এবং স্টোন দিয়েছি, এখানে গদিতে স্টোন আছে। আর ডিজাইনটা অনেক হাইট করে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার। এটার সাথে একটি বালিশ, বালিশেও কিন্তু একটা লেস আছে, খুবই সুন্দর। আর এটা আমাদের নতুন ডিজাইন, এই মডেলটি রেডি আছে, এখনই পাবেন। প্রাইস অনেক কম, মাত্র 19,500 টাকায় রেডিটা পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে থাকলে 800 টাকা, ঢাকার বাইরে 1300 টাকা কুরিয়ার চার্জে আপনি নিতে পারছেন এরকম একটি ডিভান। তো যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু খুব কম খরচে পেয়ে যাচ্ছেন। তো আপনারা চাইলে এটা ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এটা যদি কালার পরিবর্তন করেন যে কোনো কালার দেওয়া যাবে। আবার এখানে কালার কিন্তু দুই তিনটা রেডি থাকে, তারপরেও আপনারা যদি আপনাদের কোনো কালার পছন্দ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর যদি বাজেট যদি এতে কম থাকে অন্য মডেলও ডিভান আছে, আপনারা যে কোনো মডেলের ডিভান নিতে পারবেন। আর এগুলো রেডি থাকলে না থাকলে আমরা সময় নিয়ে বানিয়ে দিব। তো ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। আপনি বাড্ডা হোসেন মার্কেট নেমে আসবেন, এসে কারখানা ভিজিট করে আপনি বানিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।